তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। পবিত্র সেই সত্তা যিনি আসমান এবং জমিনের ভেতরে যা কিছু রয়েছে সব কিছুর পালন কর্তা।
পবিত্র সেই সত্তা যিনি আসমান এবং জমিনের ভেতরে যা কিছু রয়েছে সব কিছুর পালন কর্তা।
এই দুনিয়ার ভিতরে যা রয়েছে সকল কিছুর ক্ষমতা, সকল কিছুর মালিক আল্লাহ রব্বুল আলামিনের হাতে।
এই দুনিয়ার ভিতরে যা রয়েছে সকল কিছুর ক্ষমতা, সকল কিছুর মালিক আল্লাহ রব্বুল আলামিনের হাতে।
তিনি সকল বিষয়ের উপরে ক্ষমতাবান।
তিনি সকল বিষয়ের উপরে ক্ষমতাবান।
তিনি যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, তিনি যাকে ইচ্ছা তাকে অপমানিত করেন, তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দিয়ে দেন, যাকে ইচ্ছা তার হাত থেকে ক্ষমতা কেড়ে নেন।
তিনি যাকে ইচ্ছা তাকে সম্মানিত করেন, তিনি যাকে ইচ্ছা তাকে অপমানিত করেন, তিনি যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দিয়ে দেন, যাকে ইচ্ছা তার হাত থেকে ক্ষমতা কেড়ে নেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
সবাই পড়ি আল্লাহু আকবার।
সবাই পড়ি আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি মানুষদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করি, আবার যাকে ইচ্ছা তাকে ক্ষমতার চেয়ার থেকে বের করে দেই, নামায় দেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি মানুষদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতা দান করি, আবার যাকে ইচ্ছা তাকে ক্ষমতার চেয়ার থেকে বের করে দেই, নামায় দেই।
যাকে ইচ্ছা তাকে সম্মানিত করি, আবার যাকে ইচ্ছা তাকে অপমানিত করি।
যাকে ইচ্ছা তাকে সম্মানিত করি, আবার যাকে ইচ্ছা তাকে অপমানিত করি।
আপনারা সবাই বলেন তো, সম্মান দেওয়ার মালিক একমাত্র কে?
আপনারা সবাই বলেন তো, সম্মান দেওয়ার মালিক একমাত্র কে?
সম্মান দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা,
সম্মান দেওয়ার মালিক তো আল্লাহ তাআলা,
আবার ক্ষমতার মালিক আল্লাহ তাআলা।
আবার ক্ষমতার মালিক আল্লাহ তাআলা।
এই দুনিয়ার ভিতরে কত ফেরাউন ছিল, ফেরাউন থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, কত জালিম শাসক এই দুনিয়ার ভিতরে ছিল।
এই দুনিয়ার ভিতরে কত ফেরাউন ছিল, ফেরাউন থাকতে পারে নাই, নমরুদ থাকতে পারে নাই, কত জালিম শাসক এই দুনিয়ার ভিতরে ছিল।
আল্লাহ পাক জালিম শাসকদেরকে নির্দিষ্ট সময়ের পর তাদেরকে অপমানিত করে বের করে দিয়েছেন।
আল্লাহ পাক জালেম শাসকদেরকে নির্দিষ্ট সময়ের পর তাদেরকে অপমানিত করে বের করে দিয়েছেন।
সবাই বলেন ঠিক কিনা?
সবাই বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক বলেন, বান্দারে, এই পৃথিবীর ভিতরে তোমরা যা কিছু দেখতে পাও এগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি, সকল কিছুর মালিক আমি আল্লাহ রব্বুল আলামিন।
আল্লাহ পাক বলেন, বান্দারে, এই পৃথিবীর ভিতরে তোমরা যা কিছু দেখতে পাও এগুলো আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি, সকল কিছুর মালিক আমি আল্লাহ রব্বুল আলামিন।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা
আসমান এবং জমিনের ভেতরে বান্দা তোমরা যা কিছু দেখতে পাও সব কিছুর মালিক, সব কিছুর রব, সব কিছুর পালন কর্তা একমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন।
আসমান এবং জমিনের ভেতরে বান্দা তোমরা যা কিছু দেখতে পাও সব কিছুর মালিক, সব কিছুর রব, সব কিছুর পালন কর্তা একমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন।
আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা অন্য জায়গায় বলছেন, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ইয়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু গফুরুর রহিম।
সবাই পড়ি আল্লাহু আকবার।
সবাই পড়ি আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের ভেতরে বান্দা তোমরা যা কিছু দেখতে পাও, এই আসমান এবং জমিনের ভেতরে যা কিছু রয়েছে সব কিছুর মালিক হলো আল্লাহ রব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের ভেতরে বান্দা তোমরা যা কিছু দেখতে পাও, এই আসমান এবং জমিনের ভেতরে যা কিছু রয়েছে সব কিছুর মালিক হলো আল্লাহ রাব্বুল আলামিন।
তিনি যাকে ইচ্ছা তাই ক্ষমা করে দেন, তিনি যাকে ইচ্ছা তাকে আযাবে গ্রেপ্তার করেন।
তিনি যাকে ইচ্ছা তাই ক্ষমা করে দেন, তিনি যাকে ইচ্ছা তাকে আযাবে গ্রেফতার করেন।
আর এই দুনিয়ার ভিতরে সবচাইতে দয়ালু, সবচাইতে বড় রহমান আল্লাহ রব্বুল আলামিন।
আর এই দুনিয়ার ভিতরে সবচাইতে দয়ালু, সবচাইতে বড় রহমান আল্লাহ রব্বুল আলামিন।
আল্লাহ তাআলা এই দুনিয়ার ভেতরে মানব জাতিকে সৃষ্টি করেছেন এবং মানব জাতির প্রতি তিনি করুণা করেন, তিনি রহমতের দৃষ্টি প্রদান করেন।
আল্লাহ তাআলা এই দুনিয়ার ভেতরে মানব জাতিকে সৃষ্টি করেছেন এবং মানব জাতির প্রতি তিনি করুণা করেন, তিনি রহমতের দৃষ্টি প্রদান করেন।
তাহলে আমরা quran থেকে জানতে পারলাম সকল ক্ষমতা কার হাতে?
তাহলে আমরা quran থেকে জানতে পারলাম সকল কার হাতে?
আরো জোরে বলেন, কার হাতে?
আরো জোরে বলেন, কার হাতে?
আল্লাহ তাআলার।
আল্লাহ তাআলার।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নমরুদকে আল্লাহর দিকে দাওয়াত দিলেন, বললেন, নমরুদ তুমি আল্লাহর দিকে চলে আসো, Islam এর দিকে চলে আসো।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নমরুদকে আল্লাহর দিকে দাওয়াত দিলেন, বললেন, নমরুদ তুমি আল্লাহর দিকে চলে আসো, Islam এর দিকে চলে আসো।
নমরুদ বলল, তুমি যে এক আল্লাহর কথা বলো, তোমার আল্লাহর ক্ষমতা কি?
নমরুদ বলল, তুমি যে এক আল্লাহর কথা বলো, তোমার আল্লাহর ক্ষমতা কি?
তোমার আল্লাহর ক্ষমতাটা কি আমাকে একটু বলো।
তোমার আল্লাহর ক্ষমতাটা কি আমাকে একটু বলো।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম
ওই সময় নমরুদের সামনে
ওই সময় নমরুদের সামনে
যেই কথাগুলো তিনি বলেছিলেন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তা কোট করে দিয়েছেন।
যেই কথাগুলো তিনি বলেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে তা কোট করে দিয়েছেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয ক্বালা ইব্রাহিমু রাব্বিয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয ক্বালা ইব্রাহিম রাব্বিয়াল্লাযী
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও নমরুদ, আমি তো এমন আল্লাহ থেকে মানুষদেরকে আহ্বান করি, আমি তো এমন রবের ইবাদত করি যিনি মানুষদেরকে জীবন দান করেন, যিনি মানুষদেরকে মৃত্যু দান করেন।
ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও নমরুদ, আমি তো এমন আল্লাহ থেকে মানুষদেরকে আহ্বান করি, আমি তো এমন রবের ইবাদত করি যিনি মানুষদেরকে জীবন দান করেন, যিনি মানুষদেরকে মৃত্যু দান করেন।
এই কথা বলার সঙ্গে সঙ্গে নমরুদ তার জেলখানার ভেতর থেকে দুইজন মানুষকে বের করে আনলো।
এই কথা বলার সঙ্গে সঙ্গে নমরুদ তার জেলখানার ভেতর থেকে দুইজন মানুষকে বের করে আনলো।
দুইজন মানুষকে বের করে আনার পর একজনকে সে হত্যা করলো, আর একজনকে সে মুক্ত করে দিল, আজাদ করে দিল।
দুইজন মানুষকে বের করে আনার পর একজনকে সে হত্যা করলো, আর একজনকে সে মুক্ত করে দিল, আজাদ করে দিল।
ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম, তোমার রব মানুষকে বাঁচাতে পারে, মানুষকে মারতে পারে, আমিও মানুষকে বাঁচাতে পারি, মানুষকে মারতে পারি।
ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ইব্রাহিম, তোমার রব মানুষকে বাঁচাতে পারে, মানুষকে মারতে পারে, আমিও মানুষকে বাঁচাতে পারি, মানুষকে মারতে পারি।
এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে লক্ষ্য করে বললেন, নমরুদ গো, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাগরিব ফাআতি বিহা মিনাল মাগরিব।
এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে লক্ষ্য করে বললেন, নমরুদ গো, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাগরিব ফাআতি বিহা মিনাল মাগরিব।
আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন,
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নমরুদকে লক্ষ্য করে বললেন, ও নমরুদ,
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে লক্ষ্য করে বললেন, ও নমরুদ,
আমার রব এমন রব, আমি এমন রবের ইবাদত করি, এমন রবের দাসত্ব করি, গোলামি করি, যিনি
আমার রব এমন রব, আমি এমন রবের ইবাদত করি, এমন রবের দাসত্ব করি, গোলামি করি, যিনি
পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত করে পশ্চিম দিগন্তে সূর্য অস্তমিত করে।
পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত করে পশ্চিম দিগন্তে সূর্য অস্তমিত করে, তুমি যদি রব হয়ে থাকো তাহলে তুমি পশ্চিম দিগন্ত থেকে সূর্য উদিত করে পূর্ব দিগন্তে ডুবায়া দাও।
তুমি যদি রব হয়ে থাকো তাহলে তুমি পশ্চিম দিগন্ত থেকে সূর্য উদিত করে পূর্ব দিগন্তে ডুবায়া দাও। আল্লাহ তাআলা বলেন, ফাবুহিতাল্লাযী কাফার।
আল্লাহ তাআলা বলেন, ফাবুহিতাল্লাযী কাফার, সঙ্গে সঙ্গে নমরুদের মুখটা বিবর্ণ হয়ে গেল, কালো হয়ে গেল, হতবাক হয়ে গেল।
সঙ্গে সঙ্গে নমরুদের মুখটা বিবর্ণ হয়ে গেল, কালো হয়ে গেল, হতবাক হয়ে গেল। আসলেই তো তাই, আমি তো পশ্চিম দিগন্ত থেকে পূর্ব দিগন্তে সূর্য উঠায়া ডুবাইতে পারবো না।
আসলেই তো তাই, আমি তো পশ্চিম দিগন্ত থেকে পূর্ব দিগন্তে সূর্য উঠায়া ডুবাইতে পারবো না।
আল্লাহ তাআলা এইভাবে করে
আল্লাহ তাআলা এইভাবে করে
মানব জাতিকে শিক্ষা দিয়েছে, হে মানব জাতিরা, এই পৃথিবীর ভিতরে সকল ক্ষমতা আমি আল্লাহর হাতে, আমি আল্লাহ পাক যা ইচ্ছা তাই করতে পারি।
মানব জাতিকে শিক্ষা দিয়েছে, হে মানব জাতিরা, এই পৃথিবীর ভিতরে সকল ক্ষমতা আমি আল্লাহর হাতে, আমি আল্লাহ যা ইচ্ছা তাই।